বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, এখানে জ্ঞানের আলো মশাল জেলে হয় রে সূর্যোদয়। হ্যাঁ, গানের এই দুইটি চরণ দিয়ে আমি শুরু করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটি বিদ্যালয়ের সামনে দাঁড়িয়ে আছি, যার পাশেই আছে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, যে সরকারি প্রাথমিক বিদ্যালয়টির নাম হচ্ছে কোলকোন্দ সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটি স্থাপিত উনিশশো সাত সালে। এবং আমার পিছনে এবং আমার পিছনে যে বিল্ডিংটি বা যে বিদ্যালয়টি দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে কোলকোন্দ মোহাম্মদ আলী মেমোরিয়াল দ্বিমুখী উচ্চ বিদ্যালয়, যে বিদ্যালয় থেকে আমি আমার মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেছি এবং এখান থেকে মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করার পরে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেছি রংপুর সরকারি কলেজ থেকে এবং আমার স্নাতক ও স্নাতকোত্তর সম্পন্ন করেছি কারমাইকেল কলেজ রংপুর থেকে। হ্যাঁ, এখানে যে বিদ্যালয়টি আপনারা দেখতে পাচ্ছেন এটি চার দুই নম্বর কোলকোন্দ ইউনিয়নের পীরেরহাট নামক গ্রামে বা পীরেরহাট নামক জায়গাটিতে অবস্থিত। হ্যাঁ, এই যে এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয় উনিশশো সত্তর সালে। আমরা যখন এই বিদ্যালয়টিতে এসেছিলাম তখন রাস্তাঘাট এত পাকা ছিল না বা রাস্তাঘাট এত উন্নত ছিল না। সেই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিলাসী গল্পের যে মৃত্যুঞ্জয়ের মতো যে মৃত্যুঞ্জয়ের মতো অর্থাৎ মৃত্যুঞ্জয়ের মাধ্যমে যে কথাটি ব্যক্ত করেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, যে পাক্কা দুই ক্রোশ পথ হাঁটিয়া স্কুলে বিদ্যার্জন করিতে যাই, আমি একা নই, আরও দশ বারো জন, যাহাদের বাড়ি পল্লী গ্রামে তাহাদের ওই ছেলেদের শতকরা আশি জনকে এমনি করিয়া স্কুলে বিদ্যা লাভ করিতে হয়। বর্ষার দিনে মাথার উপরে থাকে মেঘের জল ও পায়ের নিচে এক হাঁটু কাদা, এবং গ্রীষ্মের দিনে জলের বদলে করে সূর্য এবং কাদার বদলে ধুলার সাগর সাঁতার দিয়া স্কুল ঘর করিতে হয়। আমরা এরকম এই পার্শ্ববর্তী এলাকার যারা ছিলাম তারা পাঁচ ছয় কিলোমিটার দূর থেকে কাঁচা রাস্তা পেরিয়ে আমরা এই বিদ্যালয়ে এসেছিলাম। হ্যাঁ, এখন আসি মূল কথায় যে এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছে এখানে যে কোলকোন্দ তাকিয়া শরীফে যে পীর বংশ আছে সেই পীর বংশের অন্যতম গদ্দিনশীল পীর মোহাম্মদ আলী রহমতুল্লাহ আলাইহের নামে, এবং এই পীর বংশের সন্তান মোহাম্মদ আলী পীর সাহেব আমাদের যে গঙ্গাচড়া মহিপুর যে জমিদার বাড়ি, সে জমিদার বাড়ির সন্তান ছিলেন। তার মোহাম্মদ আলী রহমতুল্লাহ আলাইয়ের পূর্বপুরুষ ছিলেন মরহুম গৌসুদ্দিন। এই গৌসুদ্দিনের হাত ধরেই কিন্তু আপনার এই কোলকোন্দ তাকিয়া শরীফ যে পীর বংশটি আছে বা যে পীরেরহাট এলাকাটি আছে প্রতিষ্ঠিত হয়েছে। আসুন আমরা এখন জেনে নেই মোহাম্মদ আলী রহমতুল্লাহ আলাইহের সম্পর্কে। মোহাম্মদ আলী রহমতুল্লাহ আলাইহে আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এই কোলকোন্দ তাকিয়া শরীফ গ্রামে। তাদের যে পূর্বপুরুষদের ভিটা সেটি আমাদের কোলকোন্দ ইউনিয়নের পুরাতন আবুলিয়া নামক গ্রামটিতে অবস্থিত ছিল এবং তাদের যে ওখানে যে খানকা শরীফ এবং মাদ্রাসা সেটা ওখানেই প্রতিষ্ঠিত হয়েছিল, যেটি তিস্তা নদীগর্ভে সম্পূর্ণরূপে বিলীন হয়ে গেছে। এখন যে কোলকোন্দ পীরেরহাট নামক স্থানটিতে তাদের পূর্বপুরুষদের ভিটা বা উত্তরসূরিদের যে আবাসস্থল সেটি নতুনভাবে নির্মিত হয়েছে এই তিস্তা নদী গর্ভে আবুলিয়া নামক গ্রামটি বিলীন হওয়ার পরে। হ্যাঁ, বলতেছিলাম যে এই যে আমাদের যে স্কুলটি যার নামে প্রতিষ্ঠিত করা হয়েছে সেই মোহাম্মদ আলী পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে। মোহাম্মদ আলী পীর সাহেব আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তিনি বাবা মার কাছেই প্রাথমিক শিক্ষা সমাপ্ত করেন, মাইনর স্কুল পর্যন্ত তিনি পড়াশোনা করেন। তারপরে আপনার যে কলিকাতা আলিয়া মাদ্রাসা, যেটি সতেরোশো আশি সালে ওয়ারিং হেস্টিংয়ের সময়ে প্রতিষ্ঠিত হয়। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে যে এই আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠিত হওয়ার পরে পঁচিশ থেকে ছাব্বিশ জন, অর্থাৎ পঁচিশ জন যে সুপার বা প্রিন্সিপাল ছিলেন তারা ছিলেন খ্রিস্টান ধর্মাবলম্বী। তারপরে ছাব্বিশতম যিনি প্রিন্সিপাল ছিলেন তিনি ছিলেন খাজা জামালউদ্দিন আহমেদ। উনিশশো সাতাশ থেকে উনিশশো আঠাশ পর্যন্ত সময়কাল পর্যন্ত যিনি যে সুপারিনটেন্ডেন্ট হিসেবে কলকাতা আলিয়া মাদ্রাসার দায়িত্ব পালন করেছিলেন, সেই কলকাতা আলিয়া মাদ্রাসা থেকে আলিম পর্যন্ত অধ্যয়ন করেন। তারপরে তিনি পশ্চিমবঙ্গের শিলিগুড়ি জেলার রহমানপুর গ্রামের কামেল পীর মাওলানা হাফিজুদ মাওলানা হাফিজউদ্দিন রহমতুল্লাহ আলাইহের শিষ্যত্ব বা বাইয়াত গ্রহণ করেন। মাওলানা হাফিজউদ্দিন রহমতুল্লাহ আলাইহে তাকে তাকে খেলাফত প্রদান করেন। খেলাফত প্রদান করার পর তিনি এই কোলকোন্দ তাকিয়া শরীফে এসে খানকা প্রতিষ্ঠা করেন এবং দর্শন নিজামী মাদ্রাসা প্রতিষ্ঠিত করার মাধ্যমে যে কাদেরিয়া তরিকা, আমাদের যে ইসলাম ধরে ধর্মের যে চারটি তরিকা আছে সেই তরিকার অন্যতম একটি তরিকা কাদেরিয়া তরিকার মাধ্যমে এই এলাকায় ইসলামের প্রসার এবং প্রসারে নিজেকে আত্মনিয়োগ করেন। আমাদের গঙ্গাচড়ায় যে দু দুজন ব্যক্তি বা দুটি বংশের মাধ্যমে ইসলাম ধর্মের প্রসার এবং প্রসার লাভ হয়, তাদের অন্যতম একটি পরিবার হলো যে আমাদের যে গঙ্গাচড়া পাকুড়িয়া শরীফের যে সুজামিয়া পীর সাহেব মরহুম, সুজামিয়া পীর সাহেবের পরিবার, এবং অন্য একটি পরিবার হলো এই মোহাম্মদ আলী রহমতুল্লাহ আলাইহের পরিবার। তিনি শিষ্যত্ব গ্রহণ করার পর এখানে এসে আপনার কাদেরিয়া তরিকা মতে ইসলাম ধর্ম ইসলাম ধর্মের প্রচার এবং প্রসারে নিজেকে আত্মনিয়োগ করেন। তার প্রচারিত এবং প্রকাশিত গ্রন্থ সংখ্যা হচ্ছে চোদ্দোটি। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মোহাম্মদী লাঠি, তৌহিদ, অনন্ত প্রেম এবং ইষ্টদেব। এই যে ইষ্টদেবটা নিয়ে আপনাদের খটকা লাগতে পারে যে এটি তো হচ্ছে হিন্দুদের, ইষ্ট মানে হচ্ছে যাকে পূজা করা যায় বা যা উপাস্য করা যায়, দেব মানে দেবতা, অর্থাৎ যে দেবতাকে পূজা করা বা উপাস্য করা যায়। কিন্তু এটাকে যদি আপনি আরবিতে অনুবাদ করেন এটার অর্থ হয়ে যায় মুর্শিদুস সালেকিন। মুর্শিদ শব্দের অর্থ হচ্ছে শিক্ষক বা পথ প্রদর্শক, আর আপনার সালেকিন শব্দের অর্থ হচ্ছে পথের দিশারি বা পথিক। তার মানে মুর্শিদুস সালেকিন হচ্ছে পথিকদেরকে পথ প্রদর্শন করা। এখান থেকে ইষ্টদেব বা মুর্শিদুস সালেকিন হয়ে শব্দটি এসেছে। হ্যাঁ, এই ইষ্টদেব যে তার গ্রন্থটি আছে, সেই গ্রন্থটি থেকে কয়েকটি চরণ আপনাদেরকে শোনানোর পরেই আমি আমার আমি আমার উপস্থাপনার ইতি টানব। সেটি হচ্ছে যে ক্ষমার সাগরদাতা করুণা নিদান, দয়াবান কেহ নাই তোমারই সমান, সহায় সম্বলহীন আমি নিরুপায়, অশক্ত অক্ষমতি কি করিব হায়, মাথায় পাপেরও বোঝা মুখে নাই আলো, পরাণ অন্তর পাপ কালিমায় কালো, নিজ লাগি হেন কাজ না করিন কভু, হেলায় আমার দিন পুরা ফুরাইল প্রভু, আমিও তোমারই বান্দা যদিও নিশ্চয়, শর্মে নিন্দা আমার মতো কোনো বান্দা নয়, ক্ষমা করো মোর প্রভু ওগো দয়াময়, তুম তোমা ভিন্ন ক্ষমা পাওয়ার নাই কোনো উপায়। হ্যাঁ, আসুন এই মহৎ ব্যক্তিটির মতো যে যার নামে এই কোলকোন্দ মোহাম্মদ আলী মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে এবং পীরেরহাট এলাকাটি প্রতিষ্ঠিত হয়েছে, সেই রকম আমরা নিজেদেরকে দিনের পথে আত্মনিয়োগ নিজে নিজেদেরকে দিনের পথে নিয়োজিত করি, আত্মনিয়োগ করি ইসলাম ধর্মের সুমহান বাণীর প্রচারে। হ্যাঁ, আমি কাজী নজরুল ইসলামের কবিতার ভাষায় শেষ করতে চাই যে আমার যখন পথ ফুরাবে আসবে গহীন রাতি, খোদা তুমি আমায় আমার হাতটি ধরো হয়েও পথের সাথী। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।